সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডগা না খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি সাদের লাউ।
এই শেফালি, সংসারের কাজ করতে করতে আমরা নাজেহাল হয়ে যাচ্ছি, আর তুই কি না গান গেয়ে বেড়াচ্ছিস? কি ব্যাপার, এত রং মনে কোথা থেকে এলো তোর? তোর দেখছি সুখের কোনো শেষ নেই।
বুঝেছি বুঝেছি, আমার সুখ দেখে তোমার খুব হিংসা হচ্ছে তাই না? তোমরা তো অন্যের ভালো দেখতেই পারো না। আমার স্বামী যে আমাকে খুব ভালোবাসে, আমাকে অনেক যত্নে রাখে গো, কোনো কিছুর অভাব বুঝতেই দেয় না। আমাকে তো প্রতিদিন একটা করে শাড়ি এনে দেয়, তাই তো আনন্দের চোটে আমার মুখ থেকে গান বেরিয়ে আসছে গো।
হ্যাঁ রে শেফা, তোকে দেখে সত্যিই হিংসা হচ্ছে। কি সুন্দর করে সবসময় সেজে গুজে থাকিস, আর আমাকে দেখ, সংসারের চাপে মুখের দিকে তাকানোই যায় না। আমার স্বামী তো বছরে একটা শাড়ি কিনে দেয় কিনা তা সন্দেহ।
এ কি ভাবি, তুমি এসব কি বলছো? ভাই তোমাকে বছরে একটা শাড়িও কিনে দেয় না? এদিকে মিসকে তো আমাকে প্রতিদিন একটা শাড়ি দেয়। আচ্ছা ভাবি, এখন যাই, আমার দেরি হয়ে যাচ্ছে, যাই। আসলে কি ভাবি, সুখ পেতে কপাল লাগে গো, কপাল। আল্লাহ আমাকে সেই কপাল দান করেছেন। লাউ দিয়ে বানাইলাম ডুব।
বাপ রে বাপ, সুখ পেয়ে কেমন অহংকার হয়েছে, আমাকে পাত্তাই দিল না। দেখি এই সুখ কয়দিন থাকে।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন। এই মিসকে, দাঁড়া দাঁড়া, তুই সুখের গান গাইছিস আর এদিকে আমার বউয়ের জ্বালায় পেছন দিয়ে হাওয়া বেরিয়ে যাচ্ছে। আরে বন্ধু, বউয়ের জ্বালা সইতে পারছিস না? বউকে বেশি বেশি শাড়ি চুড়ি গয়না গিফট করবি, তাহলে সংসারে সুখ ফিরে আসবে, বুঝলি? আর কি হয়েছে ঘুরিয়ে ফিরিয়ে না বলে আসল কথাটা সোজাসুজি বল দেখি। আমার হাতে আবার বেশি সময় নেই, আমি ওই দিকে যাচ্ছি মাছ ধরতে, বুঝলি? এবার আমার চিংড়ির বেশ ফলন হয়েছে, আমি তো চিংড়ি বেচে লালে লাল হয়ে যাচ্ছি।
আরে বন্ধু বলিস না, বউকে শাড়ি চুড়ি দিতে পারি না বলে আজকে যে কি কেলানি কেলিয়েছে না। আমার বউকে কাল শেফা বলেছে তুই নাকি রোজ একটা করে শাড়ি দিস, তাই শুনে আমাকে তো প্রায় মেরেই ফেলেছিল। বন্ধু এবার বুঝলি আমি কি চাপের মধ্যে আছি। তোর চিংড়িতে তো ভালো ফলন হয়েছে, তুই আমাকে এক হাজার টাকা ধার দে না, না হলে যে আজকে বউ বাড়িতে ঢুকতেই দেবে না। আমাকে আজ একটু বাঁচা বন্ধু, দে না এক হাজার টাকা। আরে বন্ধু, বউয়ের মার তো খেতেই হবে। অলসতা করে ঘরে বসে থাকিস, কোনো ইনকাম করিস না, বউ মারবে না তো কি করবে? এর থেকে চল আমার সাথে, আমার সাথে গিয়ে পুকুরে মাছ ধরবি, আমি তোকে মাইনে দেব। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। আমাকে দিলি না তো টাকা? ঠিক আছে, আমিও দেখে নেব তোকে, দাঁড়া। বউ, ও বউ, কোথায় গেলে? তাড়াতাড়ি খাবার দাও দেখিনি, ভীষণ খিদে পেয়েছে।
খাবার দেব তোমাকে? খাবারের বদলে বিষ দেব তোমাকে, বিষ। ওদিকে মিসকে প্রতিদিন শেফাকে একটা করে শাড়ি গিফট দেয়, আর তুমি তুমি আমাকে কি দাও? শাড়ি গয়নার কথা বললে তোমার মুখের দিকে তাকানোই যায় না। আমাকে ঠকাও তুমি, আমি বিষ দেব, বিষ।
আরে বউ, মিসকের বউয়ের সাথে তুলনা করছো কেন? মিসকে তো সেই দিন বিয়ে করেছে, মিসকের বউ এখনো অনেক নতুন। নতুন নতুন সবাই এমন ভালোবাসা দেখায়, বুঝলে বউ? আমি কি তোমাকে কম ভালোবাসি নাকি বউ? আমার শো না বউ, যাও না আমার জন্য খাবার নিয়ে আসো। রাগ করো না বউ, তোমার বয়স হয়েছে, এত সাজগোজ করে কি করবে তুমি? আর এই মিসকেটাও না হয়েছে, বউয়ের পেছনে এত টাকা কেন খরচ করতে হবে শুনি?
আমি জানতাম, আমি জানতাম তুমি দেবে না। হয়েছে হয়েছে, থাক, আমি আজকেই চলে যাচ্ছি আমার বাপের বাড়ি। করবো না তোমার সংসার, করবো না। তখন বুঝবে একা একা রান্না করে খাওয়ার কত জ্বালা।
আরে বউ, দেবো তো, এত রাগ কেন করছো? আমি কি না করেছি নাকি? শাড়ি চুড়ি গয়না সব দেবো তোমাকে। আর ওই মিসকে তো আমি দেখে নেব। মিসকের বিষয়টা আমি মাথায় রাখলাম, ওর বড্ড বার বেড়েছে, ওই যত ঝামেলার গোড়া, ওকে তো আমি দেখেই নেব। ওই মিসকের বউ আর মিসকে খুব বার বেড়েছে। মিসকে ওর বউকে দামি দামি শাড়ি গয়না দেয়, আর তাই দেখে আমার বউ আমার পেছন দিয়ে হাওয়া বেরিয়ে দেয়। ওই মিসকে হলো যত ঝামেলার মূল। ওই মিসকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। মিসকের পুকুরে ভালো চিংড়ি চাষ হয়েছে বলে ওর ভাব বেশি বেড়ে গেছে। আজ রাতে গিয়ে ওর পুকুর থেকে সব চিংড়ি চুরি করে আনবো, তাহলে উচিত শিক্ষা হবে ওর। দেখবো এইবার শাড়ি গয়না কোথার থেকে দেয়।
এরপর কালু মিসকের পুকুরে গিয়ে সব চিংড়ি চুরি করে নিয়ে যায়।
সেই সকালে কিছু না খেয়ে বাড়ি থেকে বেরিয়েছো, এইভাবে না খেয়ে থাকলে যে তোমার শরীর খারাপ করবে। কি হয়েছে তোমার মন এইভাবে খারাপ কেন?
বউ আর বলো না, কে যেন আমার পুকুর থেকে চিংড়ি চুরি করে নিয়ে গেছে। আমার স্বপ্নগুলো যে মাটিতে মিশে গেল। এখন আমি কি করব বউ? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এত চিন্তা কেন করছো? চোররা তো পুকুরে সব চিংড়ি নিয়ে যেতে পারেনি। চলো না আমাদের বাড়ির উঠানে যে লাউ পুকুর আছে, বাকি চিংড়িগুলো ওখানে নিয়ে ছেড়ে দিই। যারা এই কাজগুলো করেছে তারা আমাদের সুখ সহ্য করতে পারছে না।
এরপর মিসকে আর শেফালি মিলে তাদের বাড়ির উঠানের লাউ পুকুরে বাকি চিংড়িগুলো ছেড়ে দেয়।
এ কি, পুকুরে তো আর একটাও চিংড়ি নেই। এইবার মিসকের উচিত শিক্ষা হয়েছে, এইবার পথে বসবে। দেখি বউকে এইবার প্রতিদিন কিভাবে শাড়ি চুড়ি কিনে দেয়। এ কি, মিসকে আবার চিংড়ি নিয়ে বাজারে এসেছে? ব্যাপারটা তো দেখতে হয় তাহলে।
এদিকে কালু বাড়িতে আসলে কালুর বউ কালুকে সবকিছু খুলে বলে। সবকিছু শুনে কালু বলে,
আরে বউ, তুমি চিন্তা করো না, মিসকের একটা ব্যবস্থা হবে আজকে। চিংড়ি চাষ করে খুব লাভ করা হচ্ছে তাই না? আজকে ওর চিংড়িগুলো সব নষ্ট করে দিয়ে আসবো। দেখি এইবার কোথায় চিংড়ি চাষ করে।
ওরে বাবারে, মরে গেলাম, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও। বউয়ের কথা শুনে কেন যে এখানে আসতে গেলাম, বাঁচাও বাঁচাও। আরে কালু, তুই তাহলে আসল চোর। তুই আমার পুকুরের চিংড়িগুলো নষ্ট করেছিলি, আর এখন এসেছিস আমার বাড়ির উঠানের লাউ পুকুরের চিংড়িগুলো নষ্ট করতে। উচিত শিক্ষা হয়েছে তোর। ওরে বন্ধু, বাঁচা বাঁচা আমাকে, আমার শিক্ষা হয়ে গেছে, বাঁচা বন্ধু, বাঁচা আমাকে।
বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন আরও গল্প সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক দিয়ে রাখুন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।